ভাগ্যিস হিট 3 সিনেমাটার টিজারটা জাস্ট গতকাল ড্রপ করা হয়েছে। না মানে আসলে ব্যাপারটা হচ্ছে বরবাদ নিয়ে ইতিবাচক মানুষের সংখ্যা যদি হয় 70%, 30% তো নাবাচক নেতিবাচক মানুষজনও দেখতে পাচ্ছি। তাদের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে ইন্টেনশনালি করছে ব্যাপারটা। অলরেডি কিছু কিছু শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। এখন বিষয়টা হচ্ছে হিট 3 মানে সাউথ ইন্ডিয়ান নায়ক ন্যানি, তার একটি সিনেমা আসছে হিট 3 বলে, সেটা টিজার গতকাল ড্রপ করেছে এবং টিজারের একদম শেষে গিয়ে একটা দৃশ্য দেখতে পাচ্ছি, ছোট্ট করে একটা ছোট্ট দৃশ্য, যেখানে আমরা ন্যানিকে দেখতে পাচ্ছি তিনি এইরকম করছেন। ভাগ্যিস বরবাদের মোশন পোস্টারটা আগে রিলিজ করেছিল, না হলে আপনারা ভাবুন এটা নিয়ে তো শুরু হয়ে যেত যে বরবাদের মেহেদী হাসান হৃদয় কপি করেছে সাউথ ইন্ডিয়ান ফিল্মকে। আমি দেখলাম ন্যানির হিট 3 এই সিনেমাটা খুব সম্ভবত মে মাসে রিলিজ, মে মাসের 1 তারিখে বোধহয় মে দিবসের দিন রিলিজ আছে। তো বরবাদ সেক্ষেত্রে আরো আগে রিলিজ করছে, অনেকটা আগে রিলিজ করছে। এখন এটা ডেফিনেটলি যারা সমালোচনা বাগিস তাদের জন্য এটা একটু খারাপ হলো, মানে যারা আসলেই বাংলা সিনেমাকে সবসময় হেয় করে, বাংলা সিনেমার দ্বারা কিচ্ছু হবে না, বাংলা সিনেমার ডিরেক্টরদের মাথা থেকে মৌলিকত্ব কিচ্ছু বেরোতে পারে না, চারিদিকে যা যা অন্যান্য ইন্ডাস্ট্রির ডিরেক্টরসরা যারা করছেন যা করছেন সব থেকে ঝাঁপবে, এইরকম একটা মেন্টালিটি যাদের তৈরি হয়ে গেছে যে বাংলা সিনেমাকে অপমান করব বলেই করছি, তাদের জন্য একটু দুঃখের ব্যাপার এটা। আসলে বরবাদের মোশন পোস্টারটা আমাদের কাছে আজ থেকে বেশ কিছু আগেই চলে এসেছে এবং লাস্টে আমরা এটাও অবশ্যই কথা বলবো যে বরবাদ তো আমরা আগে দেখব আর মেতে আমরা হিট 3 দেখব, তখন আমরা আলোচনা করব। তখন যদি দেখতে পাই বরবাদ সিনেমার সঙ্গে কিছু সাদৃশ্য আমরা হিট 3-তে পেলাম, তাহলেও কিন্তু আমরা সেটা নিয়ে কথা বলবো। সবসময় বাংলা সিনেমাই কপি করে, বাংলা সিনেমাই মানে চুরি করে, আর বাকি ইন্ডাস্ট্রি সমস্ত কিছু সবাই এদিক ওদিক থেকে, যাই হোক কপি বা ইন্সপায়ারের মধ্যে এখন আবার অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে। তবে সেম দৃশ্য যদি মিলে যায় সেক্ষেত্রে তো আবার গল্পটা অন্যরকম হবে, তখন না হয় আমরা হিট 3 দেখার পরে কথা বলবো, আগে বরবাদ দেখে ফেলতে হবে না, বরবাদ তো আগে রিলিজ। সো এটাই বলবার যে বাংলা ফিল্মও পারে, চাইলে পারে, মৌলিকত্ব সবার মাথা থেকে বেরোয়, এটা নিয়ে কোনো ডাউট নেই। যারা ইচ্ছে করে বাংলা সিনেমাকে অপদস্থ করার জন্যে ক্রমাগত এটা বলতে থাকেন যে বাংলা সিনেমা মানেই এখান থেকে কপি, ওখান থেকে কপি, ওখান থেকে কপি, তাদের উদ্দেশ্যে এটা বললাম যে বরবাদের মোশন পোস্টারটা বেশ কিছুদিন আগেই এসছে, আর ন্যানির হিট 3 এর টিজারটা গতকাল এসছে। লাস্টে আমরা দেখতে পেয়েছি এরকম একটা দৃশ্য।
কপি নয়, ইন্সপায়ারও নয়, হতেই তো পারে দুজন ডিরেক্টরের মাথা থেকে একই জিনিস বেরিয়েছে, না বেরোবার কি আছে। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এখন আমরা বরবাদময় হয়ে থাকার সময়, সো বরবাদ নিয়ে সবাই মেতে থাকুন। টাটা।